ও দুপুর বন্ধুরা, এখন প্রায় দুপুরই হয়ে গেছে।
ব্রাইটনেস বাড়িয়েছিস?
হ্যাঁ, কারণ বারোটা বাজতে গেছে। আর এই সময় এই দুপুর বেলায় আমরা বেরিয়েছি, এই চারজন মিলে বেরিয়ে পড়েছি পুচকে টুচকে নিয়ে।
এইদিকে আয়, এইদিকে আয়।
তো যাচ্ছি এখন একটা জায়গায়, সেখানে কিছু ভিডিও বানাবো। সেটা জায়গাটার নাম হলো নবাব বাড়ি, তাই তো?
এখনই বলে দিলি?
হ্যাঁ, আমি তো কোনোদিন যাইনি, আজকে প্রথম যাচ্ছি। এখানে থেকেও এতদিন কোনোদিন যাইনি, তো ও নিয়ে যাচ্ছে বলেই আজকে যেতে পারছি। তো ওখান থেকে আরেকজনও আসবে।
পারি নাই রোদের
বলো কিছু।
হ্যাঁ চলো যাই, দেখে গেলেই দেখতে পাবে, অনেক মজা করব।
মধ্যে। এ দোলনা টুকাই, দোলনা ওইদিকে
আর
এই
তাকা।
তোমাদের জন্যই এত কষ্ট করছি, তোমাদের জন্য এত কষ্ট করে এই রোদের মধ্যে প্রচণ্ড গরমের মধ্যে বেরিয়ে পড়েছি।
পুকুরটার জল পুরো শুকিয়ে গেছে, পুকুরে জল ছিল। হ্যাঁ
তো দেখতে থাকো, পাশে থেকো।
চলো গিয়ে দেখা হচ্ছে।
এই রোদের মধ্যে।
হ্যাঁ, এই রাস্তায় দৌড়াবি না,
আচ্ছা সব স্ট্রেট।
চশমা পরেছি তো ওই জন্য আরো ব্রাইট।
চলো যাচ্ছি।
হুম, এই হলো সেই পুরোনো দিনের নবাব বাড়ি বর্ধমানের।
কি এদিকে
এই যে আরেকজনে চলে এসছে আমাদের সঙ্গে, এই যে এদিকে।
আরেকজন এসছে, তো চ্যানেলের নামটা বল। আমার চ্যানেল।
মোঘল যুগের স্মৃতি আজও বয়ে নিয়ে চলেছে বর্ধমানের এই নবাববাড়ি। জায়গাটির সঙ্গে মোঘলদের যোগসূত্র রয়েছে। মোঘল রাজত্বে বর্ধমানের নাম ছিল শরীফাবাদ, যেখানে ষোলোশো সাতান্ন সালে মোঘল সম্রাট ঔরঙ্গজেবের আদেশ অনুযায়ী এক হিন্দু পরিবার এই বর্ধমানেই জমিদারি শুরু করে। প্রাচীন বাংলার স্মৃতিসৌধগুলির মধ্যে অন্যতম হল এই নবাববাড়ি। দিল্লির সম্রাট ফারুক সিয়ান এটি নির্মাণ করেছিলেন। এর চার কোণে চারটি মিনার রয়েছে আর সৌধের দুপাশে বাংলার দোচালা বা জোড়বাংলো রীতি শিল্পের কাজ আছে।
এর পাশেই আর এক মুঘল সেনা সৈয়দ আবুল কাসিমের সমাধি। নবাব বাড়িতে আছে এক বিশাল জলাশয়, আর সেই জলাশয়ের ওপর চোখ পড়ে একটি দালান আকৃতির ঘর। এটি ছিল সেই সময়ের হাওয়া মহল, মোঘল রীতির আর এক বিশেষ নিদর্শন। জলাশয়ের ধার থেকে হাওয়া মহল যুক্ত রয়েছে বহু খিলানের একটি সেতু দিয়ে। গ্রীষ্মকালে বিশ্রামস্থল হিসাবে এই মহলটি ব্যবহার হতো। জলাশয়টি এখন সম্পূর্ণ জলহীন, চারপাশে শুধু ঘাস, লতা পাতা দিয়ে ঢেকেছে জলাশয়টি। সম্পূর্ণ জীর্ণতার ছাপ খুব স্পষ্ট। এত সুন্দর একটি ঐতিহাসিক জায়গা আজ মেনটেন্সের অভাবে সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। এখানে ফটো তোলাও নিষেধ। তবুও যতটুকু পেরেছি আমি তোমাদেরকে এই জায়গাটি দেখানোর চেষ্টা করেছি। চারিদিকে শুধু এর ভগ্নাবশেষই পড়ে রয়েছে, খুব অল্প পরিমাণ জায়গায় এখন দেখা যাচ্ছে। কোনো লোকজন কেউই আসে না। যদি একটু মেনটেন্স হতো হয়তো অনেক লোকজন আসতো, দেখতো, তাতে উন্নতিও হতো এই জায়গাটির। যাই হোক, আমরা যতটুকু ছবি তুলতে পেরেছি তুলেছি। এই হাওয়া মহলটি তখন আমি বাইরে থেকেই তোমাদের দেখালাম, আর এখন এর ভেতরে এসে ঢুকে একটু দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। কত সুন্দর দেখো ভেতরে। আর এই যে এটা রাস্তা, ওই পাশ থেকে এই রাস্তাটা দিয়ে এই পাশে আসতে হয়। তো খুবই সুন্দর জায়গা।
এবার বাড়ি যাচ্ছি, খুব এনজয় করলাম, তিনজন মিলে অনেক কিছু ভিডিও বানালাম।
আমি বলি আমি বলি আমি বলি দাঁড়া, আমিও বলি, আমি কেন বাদ যাবো?
এবার বাড়ি যাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও সবাই কমেন্ট করে, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই রোদে গরমে অনেক কষ্টে ভিডিও বানালাম, তো সবাই নিশ্চয়ই দেখো ভিডিওটা, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তো হয়ে গেছে ভিডিও বানানো, অল্প স্বল্প ভিডিও বানিয়েছি, যদিও অ্যালাউ নয়, তবু লুকিয়ে চুরিয়ে বানিয়েছি। এই যে ও ওদিকে বানাচ্ছে, আমি এদিকে বানিয়েছি।
এই যে যে এবার যে যার মতন বাড়ি ফিরছি, তো টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
এবার অনেক দেরি হয়ে গেছে, প্রায় একটা পেরিয়ে গেছে। এবার বাচ্চাগুলোকে দিয়ে খাওয়াতে হবে। আর প্রচুর রোদ, প্লিজ একটু কষ্ট করছি, প্লিজ একটু দেখো।
প্রায় একটা বেজে গেছে, এবার বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো টাটা।